প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের সালাম, প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে আওয়ামী লীগের এখন কি হবে এই প্রসঙ্গটা নিয়েই কথা বলবো। গতকাল আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার অবৈধ সরকারের অবৈধ আদালত ফাঁসির দণ্ড দিয়েছে বা মৃত্যুদণ্ডের রায় দিয়েছে আওয়ামী লীগ প্রধান Seikh Hasina এবং সেই সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সেই সময়ের আইজিপি, তাকে পুরস্কার দিয়েছে, তাকে 5 বছরের সাজা দিয়েছে। ইতিমধ্যেই 1.25 বছর তার সাজা হয়ে গেছে, 3 বছরের বেশি সময় পরে তিনি বেরিয়ে আসবেন। তিনি রাজসাক্ষীর কারণে পুরস্কৃত হলেন। একই ধরনের অপরাধ বলা হচ্ছে যে একই অপরাধে তিনি পুরস্কার পেলেন। এখন প্রশ্ন হচ্ছে, কালকে থেকে অনেকেই হতাশা প্রকাশ করেছেন ইনবক্সে, ইমেলে, মেসেঞ্জারে যে আসলে কি হবে আওয়ামী লীগের। আওয়ামী লীগের আসলে কিছুই হবে না। Seikh Hasina, আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনারও কিছু হবে না। ফাঁসির রায় এরা অন্ততপক্ষে কার্যকর করতে পারবে না। Seikh Hasina বীরের বেশেই ফিরে আসবে এবং আওয়ামী লীগও দিনকে দিন আরও চাঙ্গা হয়ে উঠবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আমি গতকালকে একটু সমালোচনা করে ফেসবুকে একটা স্ট্যাটাসও দিয়েছিলাম, একটু সমালোচনা করা উচিত। আওয়ামী লীগেররা অনেকে হয়তো বলবেন তুমি কে? এই তুমিকে যতক্ষণে আপনি বাদ না দিতে পারবেন, আওয়ামী লীগ ততক্ষণে গণমানুষের দল হয়ে উঠতে পারবে না, ফিরে আসতেও বিলম্ব হবে। আমার, আপনার, সবার, সব মানুষের আওয়ামী লীগকে ফিল করে, ইতিমধ্যে ফিল করছে, আমরা ফিল করছি সবাই, সব মানুষ, যে দেশকে ব্যর্থ করে দিয়েছে। এই মুহূর্তে একটা ডাক দরকার, এই মুহূর্তে একটা মুখপাত্র দরকার, দেশ বাঁচানোর ডাক দেওয়া দরকার। কে দেবে ডাক? ইউনূসের সাথে যে রাজনৈতিক দলগুলো আছে, সেই রাজনৈতিক দলগুলো কি করছে বাংলাদেশের মানুষ দেখছে। মানুষ অধীর আগ্রহে আওয়ামী লীগের অপেক্ষায় আছে। আওয়ামী লীগ যেভাবে 1971 সালে স্বাধীনতা মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিল, দেশটা স্বাধীন হয়েছিল, আজকে 2025-এ এসেও মানুষ সেই অপেক্ষায় অপেক্ষমান। আমরা অপেক্ষমান, দেশ বাঁচাবে বুঝি এই আওয়ামী লীগ এসেই। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমি যেটি বলছিলাম যে গতকালকে আমার ফেসবুকে, আমার সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট দিতে বাধ্য হয়েছিলাম যে 16 মাস হয়ে গেছে আওয়ামী লীগের একজন দায়িত্বশীল মুখপাত্র নেই এখন পর্যন্ত। কখন কে কি বলে কর্মীরাই বুঝে উঠতে পারে না। এখনো অসংগঠিত। কেন্দ্রীয় সহ সকল জেলা উপজেলা কমিটি আছে নাকি নাই।
দেশ পুরো ব্যর্থ করে দিয়েছে জঙ্গি ইউনূস গং। বিপরীতে এটাকে কাজে লাগানোর সঠিক পরিকল্পনা এখনো দৃশ্যমান নয় আওয়ামী লীগের। এভাবে কতদিন? আমি বিএনপির উদাহরণ দিয়েছিলাম যে বিএনপিকে কি দেখেছেন? 18 বছর রাস্তায় ঘুরে বেড়ায়, এখনো ক্ষমতার নাগাল পায় না। তেমনটা না হতে চাইলে ঘুরে দাঁড়ান, এভাবে মিনমিন করে কাজ হবে না, নইলে আপনাদেরও বিপদ, সাথে বাংলাদেশের আরও মহা বিপদ। আমি বাংলাদেশের মহা বিপদের কথা বলেছি। এই মুহূর্তে একমাত্র ভরসার জায়গা, ভরসার দল আওয়ামী লীগ। এই যে সকল অনাচার, ইউনূস সরকারের অনাচার ও ইউনূস সরকারের দেশবিরোধী কর্মকাণ্ড এবং ইউনূস সরকারের সহযোগী রাজনৈতিক দলগুলোর তাণ্ডব, এর থেকে বাঁচতে আওয়ামী লীগই ভরসা। কিন্তু সত্যি অত্যন্ত দুঃখ যে আজকে 16টা মাস হয়ে গেছে, আওয়ামী লীগের কোনো এখন পর্যন্ত কোনো একজন স্পোক্সম্যান বা মুখপাত্র, তিনি হোক বিদেশ থেকে তিনি ঘোষণা দেন, নিয়মিত ব্রিফ করবেন, নিয়মিত প্রেস ব্রিফ করবেন, কিংবা নিয়মিত সোশ্যাল মিডিয়ায় ব্রিফ করবেন, একদিন পর দুদিন পর সপ্তাহে নিয়মিত আপডেট জানাবেন, নির্দেশনা দেবেন। এমন কোনো মুখপাত্র এখনো পর্যন্ত আওয়ামী লীগ 16 মাসে সেট করেনি। সারা দেশের জেলা উপজেলা কমিটিগুলোকে আছে নাকি এগুলো বিলুপ্ত হয়ে গেছে? কখন কে ঘোষণা দেয়, আমি স্ট্যাটাসে বলেছি যে কখন কে কি ঘোষণা দেয়। হঠাৎ করে একজন টকশোতে এসে একজনের মুখে একটা শব্দ বের হয়ে এসেছে, সেটাই বলে কর্মসূচি। আগে থেকে কি পরিকল্পনা ছিল? এই যে আপনারা লকডাউন ডাকলেন, লকডাউন আমরা প্রথম আসলে কার থেকে শুনলাম? মুখে মুখে শুনেছি। হঠাৎ করে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক হয়তো একটা টকশোতে এসে মুখ দিয়ে বের করেছেন যে 13 তারিখ লকডাউন, এরপরে শাটডাউন, এটা সেটা। এগুলো কি কোনো গবেষণা, কোনো রিসার্চ নিয়ে এই কর্মসূচিগুলো ঘোষণা করা হচ্ছে? লকডাউনটা মুখ দিয়ে বের করেছেন, বাস্তবায়ন হয়ে গেছে। কারণ দেশের মানুষ সরকারের উপর, বর্তমান রাজনৈতিক দলগুলোর উপর ক্ষুব্ধ এবং দেশের মানুষ আতঙ্কিত ছিল, বিশেষ করে ঢাকায় গত 13 তারিখে, যার কারণে বাস্তবায়ন হয়ে গেছে। পরে 16-17 শাটডাউন ডাকলেন। ঢাকায় সত্যিকার অর্থে যদি বাস্তব কথা বলি, গাড়ি ঘোড়া সীমিত ছিল, কিন্তু ঢাকায় ওই অর্থে শাটডাউনের চিত্র ফুটে ওঠে না, শাটডাউন বোঝা যায়নি। হ্যাঁ, দূরপাল্লার গাড়ি হয়তো সীমিত চলেছে, অনেক জায়গায় মহাসড়ক অবরোধ করা হয়েছে, রাস্তাঘাট বন্ধ করে দিয়ে ইত্যাদি হয়েছে। কিন্তু এই যে ঠুনকো কর্মসূচি, কখন কোন নেতার মুখ দিয়ে কি বের হয়ে যাচ্ছে আর একটা কর্মসূচি ঘোষিত হচ্ছে, এটা আসলে আওয়ামী লীগের জন্য ক্ষতি হচ্ছে।
আওয়ামী লীগের আমার মনে হয় না, আমি স্ট্যাটাসে যেটা বলেছি যে এখন আর মিনমিন করে আন্দোলন করা কিংবা মনে করা যে ভারত আমাকে ক্ষমতায় বসিয়ে দেবে, সেনাবাহিনী আমাদের ঘুরে আসবে, ঘুরে পজিটিভ হয়ে আমাদেরকে ক্ষমতায় বসিয়ে দেবে, আমি এই কথাগুলো আগেও অনেকবার বলেছি, আবারও বলছি। সেনাবাহিনী সহায়ক হবে, ভারত সহায়ক হবে, ভূ রাজনীতি সহায়ক হবে, আলটিমেটলি আমরা বেঁচে যাব, আমরা ইতিবাচকভাবে আছি। কারণ এই যে জঙ্গি স্থান, বাংলাদেশে জঙ্গি আবাসভূমি হয়ে যাক, এটা আমার সবচেয়ে নিকট বড় প্রতিবেশী চারপাশ দিয়ে যে দেশটি ঘিরে আছে সেটা কোনোভাবে গ্রহণ করবে না। শুধু সেই কারণে আমরা যদি হেরেও যাই, শুধু সেই কারণে এই জঙ্গিরা ফাইনালি পেরে উঠবে না। ভারত এটা মেনে নেবে না, ভারত এটা মেনে নেবে না। ভারত বিশ্বকে ম্যানেজ করবে, তাদের নিরাপত্তার কারণে ভারত সেনাবাহিনীতে প্রভাব ফেলতে পারে বা ইত্যাদি নানান ঘটনা ঘটতে পারে। এগুলো আপনার জন্য সহায়ক ভূমিকা পালন করতে পারে। কিন্তু আপনি যদি ওগুলোকে মূল হিসেবে তাকিয়ে থেকে বলেন যে ওরাই আমাকে ক্ষমতায় নিয়ে এসে দেবে, তাহলে হবে না। এখনো সময় আছে, 16 মাস হয়ে গেছে। দলের নীতি নির্ধারক যারা আছেন, এমনকি দলীয় প্রধান, নির্বাসিত প্রধানমন্ত্রী Seikh Hasina, আপনাকেও বলছি, এখনো সময় আছে দলকে, আপনি তো টাইম টু টাইম এসে কথা বলেনই, কিন্তু মেহেরবানি করে এখনো সময় আছে দলের একজন মুখপাত্র নিয়োগ দেন, যিনি বিদেশে থাকুন, তবুও অন্ততপক্ষে টাইম টু টাইম তার একটা দপ্তর করে দিন। তিনি বা তার দপ্তরের লোকজন আপনার নেতা কর্মীর সাথে নিয়মিত যোগাযোগ করবে, নিয়মিত কর্মসূচি দেবে এবং কর্মসূচিগুলো রিসার্চ করে দিতে হবে। আপনাদের মনে আছে নিশ্চয়ই বিএনপির অবরোধ, বিএনপির জ্বালাও পোড়াও কর্মসূচি 2013-14 সাল থেকে এখন পর্যন্ত উইথড্র করা হয়নি। আওয়ামী লীগও যদি সেই একই পথে যায়, একটা কর্মসূচি দেয়, দিয়ে উইথড্রই করতে হলো না, কাজ হলো না। বিএনপির যে অবস্থা, 18 বছর ধরে রাস্তায় রাস্তায় ঘুরে, আওয়ামী লীগের সেই অবস্থা হবে না। ভৌগোলিক কারণে, নানান হিসেব নিকেশের কারণে আওয়ামী লীগের সেই অবস্থাটা হবে না। আওয়ামী লীগ নির্ভরতার জায়গা, কিন্তু আপনার নেতৃত্ব নেই, আপনি সংগঠিত হতে পারছেন না, তাহলেও আপনার উপর ওই যে বললাম যে সহায়ক শক্তিগুলো, সেনাবাহিনী, ভারত, বিশ্ব, ভূ রাজনীতি আপনার উপর কিভাবে ভরসা করবে? একটা পর্যায়ে তো বলবে যে যা যা পারে করুক। ভারত এক সময় বলবে যে আমাদের সীমান্তে চারপাশ দিয়ে তার কাটার বেড়া তো দিয়েই দিয়েছি, তার কাটা বেড়া দেওয়া থাকবে, একই সাথে সীমান্তে প্রয়োজনে যদি আমাদের আরও $1 বিলিয়ন বা আধা বিলিয়ন ডলার বাৎসরিক বেশি খরচ হয় হোক, তারপরে ওটা আমাদের দেখার বিষয় নয়। এভাবে যদি হাল ছেড়ে দেয় তাহলে বাংলাদেশের দুঃখ আছে, বাংলাদেশ পূর্ব পাকিস্তান হয়ে যাবে, হয়ে যাবার পথে। এজন্য দেশের স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, প্রগতির পক্ষের মানুষ এখনো চায় আওয়ামী লীগ ঘুরে দাঁড়াক। আমি আওয়ামী লীগের সমালোচনা করলাম, অনেক আওয়ামী লীগারের হয়তো এটি পছন্দ হবে না, তাতে কিচ্ছু যায় আসে না। আমি কারো অধীনস্থ নয় তো, আপনি আওয়ামী লীগ, আপনার অধীনস্থ আমি নয়, আমি আপনার ভাষায় সবসময় কথা বলবো তা তো নয়। কাজেই আমি ভালোর জন্য বলছি, এই দেশের ভালোর জন্য, আওয়ামী লীগের ভালোর জন্য, এই দেশের সাথে, এই মাটির সাথে, এই দেশের স্বাধীনতার সাথে আওয়ামী লীগ জড়িয়ে আছে। কাজেই সেই আওয়ামী লীগ যাতে ভালোভাবে এই দেশের মাটি মানুষের রাজনীতি করতে পারে, সেটি আমার মতো অসংখ্য মানুষের চাওয়া। আশা করি আওয়ামী লীগ সেই চাওয়া পাওয়ার মূল্য দেবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।